কখনো ভেবে দেখেছেন অন্ধকারের মধ্যে একটি আলো কতটা শক্তিশালী হতে পারে? যে আলো শুধু অন্ধকার দূর করে না, বরং জীবন বদলে দেয়। আজ আপনাদের জানাবো এমনই এক আলোর কথা যা ক্যান্সারের মতো ভয়ানক অন্ধকারকে হারিয়ে দিতে পারে মাত্র ৩০ মিনিটে। যুক্তরাষ্ট্রের তিনটি শীর্ষ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এমন এক বৈপ্লবিক পদ্ধতি উদ্ভাবন করেছেন যা ক্যান্সার চিকিৎসার ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। এই পদ্ধতিতে নেই কেমোথেরাপির যন্ত্রণা, নেই শক্তিশালী ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, শুধুই আলো যা ক্যান্সার কোষকে ধ্বংস করে দেয় আর সুস্থ কোষগুলোকে রেখে দেয় অক্ষত। কিভাবে কাজ করে এই অবিশ্বাস্য প্রযুক্তি? এটি এক ধরনের আলো সক্রিয় থেরাপি যা ক্যান্সার চিকিৎসায় নতুন দিগন্ত খুলেছে। বিজ্ঞানীরা প্রথমে শরীরে বিশেষ কিছু আলো সংবেদনশীল অণু প্রবেশ করান। এই অণুগুলো কেবল ক্যান্সার কোষের সঙ্গে সুনির্দিষ্টভাবে যুক্ত হয়, যাতে শরীরের অন্য অংশে কোনো ক্ষতি না হয়। এরপর নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের আলো ক্যান্সার আক্রান্ত স্থানে প্রেরণ করা হয়। এতে অণুগুলো সক্রিয় হয়ে ক্যান্সার কোষের গভীরে প্রবেশ করে এবং কোষের ভেতরে রাসায়নিক বিক্রিয়া ঘটায়। এই বিক্রিয়ার ফলে কোষের ডিএনএ অঙ্গাণু ধ্বংস হয়, ফলে ক্যান্সার কোষগুলো ধীরে ধীরে মারা যায়। আশ্চর্যের বিষয় হলো, এই প্রক্রিয়ায় আশেপাশের সুস্থ কোষগুলো একেবারেই অক্ষত থাকে, কারণ তারা অণুগুলোর সংবেদনশীলতার বাইরে থাকে। বিজ্ঞানীরা বলছেন, এই প্রযুক্তি প্রচলিত কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপির তুলনায় অনেক বেশি সুনির্দিষ্ট এবং নিরাপদ। এটি কেবল ক্যান্সার কোষ ধ্বংস করে না, রোগীর দেহের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা অক্ষত রাখে। ফলে রোগীর পুনরুদ্ধার প্রক্রিয়া দ্রুত হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া কম থাকে। ভবিষ্যতে এই প্রযুক্তি ক্যান্সার চিকিৎসায় বিপ্লবী পরিবর্তন আনতে পারে, যা রোগী এবং চিকিৎসক উভয়ের জন্যই বড় সম্ভাবনার দুয়ার খুলছে। এই পদ্ধতির সবচেয়ে বড় সাফল্য হলো এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চুল পড়ে না, বমি হয় না, দুর্বল লাগে না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায় না। রোগীকে আর দীর্ঘদিন হাসপাতালে থাকতে হয় না, বরং খুব কম সময়ে তুলনামূলক অনেক কম যন্ত্রণা নিয়ে রোগী ফিরে পায় স্বাভাবিক জীবন। গবেষকরা জানাচ্ছেন, প্রাথমিক পর্যায়ের পরীক্ষায় তারা ৯৯% পর্যন্ত ক্যান্সার কোষ ধ্বংস করতে সক্ষম হয়েছে। এখন চলছে মানবদেহে ক্লিনিক্যাল ট্রায়ালের প্রস্তুতি। সবকিছু ঠিকঠাক চললে খুব শীঘ্রই এই প্রযুক্তি ব্যবহার করে শুরু হবে মানুষের উপর চিকিৎসা। এই আবিষ্কার ক্যান্সার চিকিৎসায় এক নতুন যুগের সূচনা করতে চলেছে। রাসায়নিক বা ওষুধ নির্ভর চিকিৎসা নয়, বরং লক্ষ্যভিত্তিক শক্তি যেমন আলো ব্যবহার করে ক্যান্সার নিরাময় করা সম্ভব হলে তা চিকিৎসা বিজ্ঞানের এক বৈপ্লবিক সাফল্য হিসেবে বিবেচিত হবে। বিশেষজ্ঞদের মতে এটি শুধুমাত্র একটি নতুন প্রযুক্তি নয়, বরং মানবজাতির ইতিহাসে ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে এক মোড় ঘুরিয়ে দেওয়া অধ্যায় হতে পারে। যেমন অন্ধকারের পর আসে আলো, তেমনি ক্যান্সারের যন্ত্রণার পর আসতে চলেছে আলোভিত্তিক এই নতুন চিকিৎসা।